কারণ নেতাজির সঙ্গে সবচেয়ে বেশি গদ্দারি যারা করেছেন তারা বাঙালি।
একদম।
আমি নাম ধরে ধরে বলতে পারি, ডক্টর বিধান চন্দ্র রায়, যাকে আমরা আজকে ভগবান মনে করি, তিনিও পর্যন্ত গাদ্দারি করেছেন। তিনি যখন এখানে মুখ্যমন্ত্রী ছিলেন, সুভাষচন্দ্রের অন্তর্ধানকে লুকোনোর জন্য সেই সময় কংগ্রেসের সঙ্গে মিশে যাবতীয় ষড়যন্ত্র এরা করেছেন।
নমস্কার, সনাতনী আশ্রম ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের হাতে একটা সুযোগ এসেছে বলে পশ্চিমবঙ্গকে যে ভাব যে যেভাবে মনে করছে, যখন তখন যা ইচ্ছা খুশি বলে যাচ্ছে, সে কারণে সনাতন ধর্মের মানুষদেরকে এই বিষয়ে বিব্রত না হয়ে খুব সঠিক এবং সুনির্দিষ্ট চিন্তাভাবনা করা দরকার। আজকের আমি আপনাকে দেখাচ্ছি যে কুণাল ঘোষ মানে ভয়েস অফ কুণালের একটি চ্যানেলে তিনি যে প্রচার করছেন, তার অন্যান্য ভিডিও কন্টেন্ট অনেক ভালো, কিন্তু এই বিষয়টা নিয়ে যা যেটা মন্তব্য করেছেন যে সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে সবচেয়ে বেশি গদ্দারি করেছে বাঙালিরা, এই বিষয়টার এই বিষয়টা অত্যন্ত বিতর্কিত। তবুও এই সমস্যাগুলো নিরসনের জন্য আমাকে এটা করতে বাধ্য হচ্ছি। তিনি দেখিয়েছেন যে বিধানচন্দ্র রায় তিনিও সুভাষচন্দ্র বসুর সাথে গদ্দারি করেছে এবং তার ফাইলগুলো ইয়ে করেনি। এখন সোশ্যাল মিডিয়ার যুগে বহু মানুষ বহু রিসার্চ করে আজকের বিধানসভা মানে এক সুভাষচন্দ্র বসুর জন্য আমরা আমাদের বাঙালি সমস্ত মনীষীকে আমরা দোষারোপ করে তাকে কালিমালিপ্ত করতে চাই না। প্রথম কথা হচ্ছে এটা আমার। দ্বিতীয় কথা হচ্ছে নেতাজী সুভাষচন্দ্র বসু সমস্ত বাঙালি কেন, সমস্ত ভারতবর্ষের অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা আছে, স্নেহ আছে, মমতা আছে, তার প্রতি অগাধ শ্রদ্ধা আছে, আমারও আছে, প্রত্যেকেরই আছে। কিন্তু তাই বলে আমরা বাঙালি সমস্ত বাঙালি মনীষীদের উপরে তার বিরুদ্ধে খুব ব্যক্তিগত কী ছিল না ছিল তাই নিয়ে তুলে ধরে আমার পশ্চিমবঙ্গ সমাজ বা বাংলা সমাজকে আমরা ভারাক্রান্ত করতে চাই না, বা রাজনৈতিক সমাজকে ভারাক্রান্ত করতে চাই না। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গ কিভাবে উন্নত হবে সেই বিষয়ে আলোচনা হোক। যারা কুণালবাবুর মতন যারা প্রাজ্ঞ ব্যক্তি বা আরও কুণাল বোস তা তা বা আরও যারা ইউটিউবার রয়েছে তাদেরকে আমি অনুরোধ করছি, যারা সমাজ সচেতন মানুষ, যারা ভবিষ্যৎ দ্রষ্টা, আগামী ভবিষ্যৎ পশ্চিমবঙ্গকে কোনভাবে দেখতে চায় সেই বিষয় নিয়ে আলোচনা করা হোক। আর নেতাজি আমাদের অন্তরে রয়েছে, বিধানচন্দ্র রায় আমাদের অন্তরে রয়েছে। কালকের আজকের বিধানচন্দ্র রায়ের নামে বলছে, কালকের আবার কোনো একজন ইউটিউবার তুলে ধরবে যে সুভাষচন্দ্র বসুর সঙ্গে শ্যামাপ্রসাদ মুখার্জির গদ্দারি করেছে, আর শ্যামাপ্রসাদ মুখার্জি গদ্দারি করেছে, বা কালকে গোপাল পাঁঠা গদ্দারি করেছে। এই ধরনের কাদা ছোড়াছুড়ি করা বন্ধ করে আগামী পশ্চিমবঙ্গকে কিভাবে ভালো পথে নিয়ে যাওয়া যায়, কোন পদ্ধতিতে, নিজেরা আপনারা কমেন্ট সেকশনে আপনারা লিখুন, আমার মতামতটাও সম্পর্কে আপনারা লিখুন দয়া করে। নিজেরা সচেতন হন, সঠিক দিশা দেখান। মানে জাহাজ যদি আপনি সবসময় যদি ঢেউয়ের দিকে তাকান তাহলে জাহাজ এগোবে না, আপনাকে দূরে তাকাতে হবে তাহলে জাহাজ এগোবে। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের সমাজ, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি সমস্ত বিষয়ে আমি সবার কাছে অনুরোধ করছি, নিরপেক্ষভাবে বাংলার উন্নয়নের জন্য কি কি করা উচিত আপনারা চিন্তা করুন। এইভাবে কাদা ছোড়াছুড়ি করে বন্ধ করা উচিত নয়। আজকের কেউ যদি বলে যে নেতাজির সাথে নরেন্দ্র মোদী বেইমানি করেছে, গদ্দারি করেছে, সেটাও অনেকে সেটাও শুনবে। সুতরাং এসব না করা ভালো। নেতাজি আমাদের অন্তরের অন্তঃস্থলে আছেন, তিনি আমাদের পথপ্রদর্শক, তিনি আমাদের রাজনেতা। কেউ যদি মনে করে তিনি প্রধান প্রধান প্রথম প্রধানমন্ত্রী, আমিও তাতে শিকার হতে রাজি রয়েছি। তিনি মারা গেছেন কি আছেন এ বিতর্ক আর তুলে আমাদের সময় নষ্ট করা উচিত নয়। আমরা তাদেরকে সশ্রদ্ধ প্রণাম জানাই, তাকে ঈশ্বরের কাছে কামনা করি তিনি যেখানেই থাকুক তিনি সুখে থাকুক। আর আমরা তাকে বাংলা আরও সুন্দর করে গড়ে তাকে দেখিয়ে দিই যে হে নেতাজি, তুমি যেখানেই থাকো তুমি দেখো যে আমার পশ্চিমবঙ্গকে আমরা সবাই মিলে, তোমার পশ্চিমবঙ্গকে আমরা সবাই মিলে, তোমার ভারতবর্ষকে আমরা সবাই মিলে আরও উন্নত থেকে উন্নততর জায়গায় নিয়ে গেছি, আমরা উন্নয়ন করেছি, আমরা সার্বভৌমত্ব পেয়েছি, আমরা স্বাধীনতা পেয়েছি এবং বিশ্ব জুড়ে ভারতবর্ষের নাম আরও সুন্দর জায়গায় যাক, সবাই আমাদেরকে দেখে তারিফ করতে শিখুক, সবাই আমাকে আমাদেরকে ভালোবাসুক, সবাইয়ের সঙ্গে বিশ্বের মাঝারে আমাদের গলা উঁচু করে ভারতবর্ষের মানুষরা সেই নেতাজির ভারতবর্ষকে দেখিয়ে দিক। আবার নেতাজি যে কাজগুলো করতে পারেনি সে দায় আমাদের নিতে হবে, যে কাজগুলো মানে তার স্বপ্নে ছিল সে দায় আমাদের নিতে হবে। প্রত্যেকে আমরা একজন এই ভারতবর্ষ রক্ষার জন্য আমরা প্রত্যেকে একজন সৈনিক হিসেবে আগামী প্রজন্মকে আরও সুন্দর পরিবেশ উপহার দেওয়ার জন্য আমাদের প্রস্তুত হতে হবে। তার জন্য আমরা কি পরিকল্পনা করছি, কি চিন্তা ভাবনা করছি, আপনি কি করছেন, আমি কি করছি, আমাদের কি করা উচিত, সেই বিষয়গুলো আলোচনা করা ভালো। যত আমরা ইতিহাস ঘাঁটবো ইতিহাসের শেষ হবে না। আমাদের ইতিহাস ছোট করে আনতে হবে, আমাদের ইতিহাস জানতে হবে। নেতাজি আমাদের বীর পুরুষ, নেতাজি আমাদের পথ দেখিয়েছে। নেতাজিকে অনুসরণ করে তার রেখে যাওয়া সম্পদ দিয়ে তার স্বপ্ন পূরণ করাই হচ্ছে আমাদের কাছে প্রথম ধর্ম। সুতরাং কেউ ভুল বুঝবেন না। কুণালবাবুকেও অনুরোধ করছি, আগামী আপনারও অনেক দায়িত্ব রয়েছে, আপনি আগামী ভবিষ্যৎকে পথ দেখান। নমস্কার।